প্রিয় দর্শক ও শ্রোতা, ইসলামের-পথ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের এমন এক তরুণীর গল্প শোনাব যার চোখের জল আরশের মালিককে নাড়িয়ে দিয়েছিল। আমরা অনেকেই জীবনে এমন কাউকে চাই যাকে ছাড়া জীবন অপূর্ণ মনে হয়। অনেক সময় পরিস্থিতি এমন হয় যে সব পথ বন্ধ হয়ে যায়, পরিবার রাজি থাকে না, সমাজ বাধা হয়ে দাঁড়ায়, কিংবা রিজিকের অভাব বাধা হয়ে দাঁড়ায়। আমরা তখন হতাশ হয়ে পড়ি। কিন্তু আমরা কি জানি, রাতের শেষ প্রহরে যখন গোটা পৃথিবী ঘুমিয়ে থাকে, তখন আসমানের মালিক নিজের আসমানে নেমে এসে ডাকতে থাকেন, কে আছো সাহায্য চাওয়ার? আমি তাকে সাহায্য করব। আজকের গল্পটি ফাতিমার, এক সাধারণ মেয়ে, কিন্তু তার অদম্য বিশ্বাস আর তাহাজ্জুদের আকুতি তাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলেছিল। চলুন শুনি সেই সত্য কাহিনী। ফাতিমা ছিল একটি দিনদার পরিবারের মেয়ে। সে তার জীবনের এক পর্যায়ে একজনকে পছন্দ করে ফেলে। ছেলেটি ছিল অত্যন্ত ভদ্র এবং আমলদার। তারা দুজনেই চাইত তাদের এই পবিত্র ভালোবাসাকে বিয়ের মাধ্যমে হালাল রূপ দিতে। কিন্তু সমস্যা শুরু হয় তখন, যখন তাদের এই বিয়ের প্রস্তাব ফাতিমার পরিবারের কাছে যায়। পরিবার থেকে সাফ জানিয়ে দেওয়া হল, অসম্ভব। বংশমর্যাদা, ক্যারিয়ার আর সম্পদের দোহাই দিয়ে তার বাবা সরাসরি প্রস্তাব ফিরিয়ে দিলেন। ফাতিমার কাছে মনে হল তার পুরো পৃথিবীটা মুহূর্তেই তাসের ঘরের মতো ভেঙে পড়ল। সে কান্নাকাটি করল, বোঝানোর চেষ্টা করল, কিন্তু কোনো কাজ হল না। তার বাবা তাকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য তোড়জোড় শুরু করলেন। নিরাশার অন্ধকার ও আলোর দিশা। মানুষ যখন সব দিক থেকে ব্যর্থ হয়, তখনই সে সত্যিকারের রবের সন্ধান পায়। ফাতিমা ভেঙে পড়েছিল ঠিকই, কিন্তু সে আত্মহত্যা বা অন্য কোনো ভুল পথ বেছে নেয়নি। একদিন তার এক দিনী বোন তাকে বলল, ফাতিমা, তুই মানুষের কাছে কেন কাঁদছিস? যার কাছে মানুষের মন নিয়ন্ত্রণ করার চাবি আছে, তুই তার কাছে কেন যাচ্ছিস না? তুই কি জানিস না রাতের শেষ প্রহর বা তাহাজ্জুদের সময় আল্লাহ নিজে বান্দাকে ডাকেন? সেই কথাটি ফাতিমার মনে তীরের মতো বিঁধল। সে ভাবল, আমি কি সত্যিই আমার রবের ওপর পূর্ণ ভরসা করেছি? আমি কি আল্লাহর কাছে আমার ভালোবাসাকে ভিক্ষা চেয়েছি? সেদিন রাত থেকেই শুরু হল ফাতিমার নতুন এক যুদ্ধ। সে অ্যালার্ম দিল রাত তিনটায়, যখন তার বাড়ির সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। ফাতিমা তখন অজু করে জায়নামাজে গিয়ে দাঁড়াল। প্রথম কয়েকদিন সে কেবল কাঁদত, কিছু বলতে পারত না। শুধু সিজদায় গিয়ে বলতো, ইয়া আল্লাহ, তুমি তো সব জানো, আমার হৃদয়ের খবর তোমার কাছে গোপন নয়। তুমি যদি চাও তবে সব সম্ভব। তুমি আমার আব্বুর মনকে নরম করে দাও।
দিনের পর দিন কেটে গেল। এক মাস, দুই মাস, ফাতিমার রুটিন হয়ে গেল দিনে রোজা রাখা আর রাতে তাহাজ্জুদ। সে শুধু ওই ছেলেটিকে চাওয়ার জন্য দোয়া করত না, বরং সে আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা চাইত। সে অনুভব করল, তাহাজ্জুদ কেবল তার চাওয়া পূরণ করার মাধ্যম নয়, বরং এটি তাকে আল্লাহর অনেক কাছে নিয়ে গেছে। তার মনে এক অদ্ভুত প্রশান্তি কাজ করতে লাগল। প্রিয় দর্শক, ফাতিমা কীভাবে দোয়া করত তা আমাদের শেখার মতো। সে দোয়া শুরুর আগে সবসময় আল্লাহর প্রশংসা করত। সে আসমাউল হুসনা বা আল্লাহর সুন্দর সুন্দর নাম ধরে ডাকত। সে বলতো, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, তোমার রহমতের উসিলায় আমি তোমার কাছে সাহায্য চাইছি, তুমি আমার কাজগুলোকে সহজ করে দাও। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর প্রচুর দরুদ পাঠ করত, কারণ সে জানত দরুদ ছাড়া দোয়া আসমানে পৌঁছায় না। সে ইস্তেগফার করত, যেন তার গুনাহ দোয়া কবুলের পথে বাধা হয়ে না দাঁড়ায়। ফাতিমার এই লড়াই চলাকালীন এক ভয়াবহ দিন এল। তার বাবা তার অমতেই অন্য জায়গায় বিয়ে ঠিক করে ফেললেন। বিয়ের তারিখও ঘোষণা করা হল। বাড়ির সবাই আনন্দিত, কেবল ফাতিমার হৃদয়ে ছিল হাহাকার। তার মনে হল, তবে কি আল্লাহ তার দোয়া শুনছেন না? শয়তান তাকে কুমন্ত্রণা দিতে লাগল, দেখলি তো, এত তাহাজ্জুদ পড়ে কি হল, আল্লাহ তোকে কিছুই দিলেন না। কিন্তু ফাতিমা এবার দমে গেল না। সে আরও দৃঢ়ভাবে তাহাজ্জুদে দাঁড়াল। সে বলল, আল্লাহ, যদি তুমি আমার ভাগ্য পরিবর্তন না করো, তবে আমি কার কাছে যাব? আমি তোমার দরজা ছাড়ব না। সে রাতের সিজদায় এত কেঁদেছিল যে তার জায়নামাজ ভিজে গিয়েছিল। সে আল্লাহর কাছে হাসবুন আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল এই জিকিরটি বারবার করছিল। বিয়ের ঠিক দুই দিন আগে এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। যে পাত্রের সাথে ফাতিমার বিয়ে ঠিক হয়েছিল, তারা হঠাৎ করে বিয়ে ভেঙে দিল। কোনো এক অজ্ঞাত কারণে তারা জানালো তারা এই বিয়েতে আর আগ্রহী নয়। ফাতিমার বাবা অত্যন্ত চিন্তিত ও লজ্জিত হয়ে পড়লেন। ঠিক সেই মুহূর্তে ফাতিমার এক চাচা, যিনি ওই ছেলেটির ব্যাপারে সব জানতেন, তার বাবার কাছে গিয়ে কথা বললেন। তিনি ফাতিমার ভুল ধারণাগুলো ভাঙিয়ে দিলেন এবং বোঝালেন যে বংশ বা সম্পদের চেয়ে দিনদারি আর ছেলেটির চরিত্র অনেক বেশি গুরুত্বপূর্ণ। অবাক করার বিষয় হল, যে বাবা একবারও কথা শুনতে চাননি, তিনি এবার শান্ত হয়ে বসলেন। আল্লাহ তাআলা ফাতিমার বাবার হৃদয়ে এমনভাবে পরিবর্তন এনে দিলেন যে তিনি নিজেই ওই ছেলেটির পরিবারকে ডেকে পাঠালেন। অবশেষে ফাতিমার সেই অসম্ভব স্বপ্ন সত্যি হল। তাহাজ্জুদের সেই অশ্রুসিক্ত দোয়াগুলো বিফলে যায়নি। অত্যন্ত মর্যাদার সাথে তাদের বিয়ে সম্পন্ন হল। ফাতিমা বুঝতে পারল আল্লাহ কেন দেরি করেছিলেন। আল্লাহ চেয়েছিলেন সে যেন সবরের সর্বোচ্চ স্তরে পৌঁছায় এবং কেবল তার ওপর ভরসা করতে শেখে।
আজ ফাতিমা এক সুখী পরিবারের গৃহিণী। সে আজও সেই রাতের কথা ভুলে যায়নি। সে বলে, মানুষ যখন আপনাকে ফিরিয়ে দেয়, তখন বুঝবেন আল্লাহ আপনাকে নিজের দিকে ডাকছেন।
প্রিয় দর্শক, ফাতিমার এই গল্প থেকে আমাদের জন্য বড় শিক্ষা রয়েছে। তাহাজ্জুদ হল নিক্ষিপ্ত তীরের মতো, যা কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না। অসম্ভব বলে কিছু নেই। যে আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামের জন্য আগুনকে বাগান বানাতে পারেন, ইউনুস আলাইহিসসালামকে মাছের পেট থেকে রক্ষা করতে পারেন, তিনি আপনার সামান্য ভালোবাসার মানুষকে আপনার তকদিরে লিখে দিতে পারেন। ধৈর্য অর্থাৎ সবর। দোয়া করার পর যদি সাথে সাথে ফলাফল না পান, তবে অভিযোগ করবেন না। আল্লাহ সঠিক সময়ের জন্য অপেক্ষা করেন। আপনি যদি আজ কোনো বড় সমস্যায় থাকেন, হতে পারে তা প্রেম ভালোবাসা, রিজিক, অসুখ কিংবা মানসিক অস্থিরতা, তবে মানুষের কাছে হাত পাতা বন্ধ করুন। এক, আজ রাতেই অ্যালার্ম দিন। দুই, অন্তত দুই রাকাত নামাজ পড়ুন। তিন, সিজদায় গিয়ে নিজের ভাষায় মনের সব না বলা কথাগুলো আল্লাহকে বলুন। বিশ্বাস রাখুন, আপনার রব আপনার আওয়াজ শুনছেন। ভালোবাসা যদি হালাল হয় এবং আপনার লক্ষ্য যদি হয় বিয়ের মাধ্যমে তাকে আপন করা, তবে মহান আল্লাহ অবশ্যই আপনাকে সাহায্য করবেন। কিন্তু মনে রাখবেন, সব কিছুর আগে আল্লাহর সন্তুষ্টি। আজকের এই কাহিনী কি আপনার হৃদয়ে যদি বিন্দুমাত্র দোলা দিয়ে থাকে, তবে ভিডিওটি লাইক দিন এবং কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ, আমাদের সকল নেক দোয়া কবুল করো। আপনার পরিচিত কেউ যদি হতাশায় ভোগে, তবে তাকে এই ভিডিওটি পাঠিয়ে দিন। আল্লাহ আমাদের সকলকে তাহাজ্জুদের তৌফিক দান করুন এবং আমাদের হৃদয়ের শূন্যতাগুলো তার রহমত দিয়ে পূর্ণ করে দিন। আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেটিভ ও ইন্সপায়ারিং ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।